বন্ধুরা, মা লক্ষ্মী অর্থাৎ ধন, টাকা পয়সা। এই টাকা পয়সা এমন একটি জিনিস, এটা ছাড়া কোনো মানুষের কোনো কাজ হয় না। বন্ধুরা, ধন বা টাকা পয়সা প্রাপ্তি করবার জন্য মানুষ অনেক কিছু করে, ব্যবসা করে, নানান রকম কাজ করে, চাকরি করে। তো আবার অনেক লোক ধন বা টাকা পয়সা প্রাপ্তি করবার জন্য নানান রকম অসৎ কাজ করেন। বন্ধুরা, এই জন্য প্রত্যেক ব্যক্তিকেই ভালো হোক বা খারাপ, অবশ্যই টাকা পয়সা উপার্জন করতে হবে। বন্ধুরা, প্রত্যেক মানুষই এই ধন প্রাপ্তি করবার জন্য বা টাকা পয়সা উপার্জন করবার জন্য কিছু না কিছু করেন। বন্ধুরা, আপনি যদি খুব সহজ সরলভাবে টাকা পয়সা উপার্জন করতে চান, ধন সম্পদের মালিক হতে চান, তাহলে কিছু উপায় বা totka অবশ্যই করবেন। বন্ধুরা, এটা আপনাদের বলবো না যে আপনারা পরিশ্রম না করেই টাকা পয়সা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, পরিশ্রম অবশ্যই করবেন, তার সাথে সাথে মনে ভক্তি, নিষ্ঠা, বিশ্বাস রেখে কিছু উপায় করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে আর আপনারা দু হাত ভরে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। যেখানে আপনারা 100 টাকা ইনকাম করতেন, সেখানে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে কয়েকটি সহজ সরল উপায় আপনাদের জানাই। এই উপায় করলে আপনারা খুব সহজেই ধন দৌলতকে টেনে খিচে নিজেদের কাছে আনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ধন প্রাপ্তির জন্য যে মহা উপায়ের কথা জানাবো, তো এর মধ্যে যে কোনো উপায় আপনারা করতে পারেন, যেটা আপনাদের খুব সহজ সরল লাগবে সেইটাই আপনাদের জীবনে প্রয়োগ করতে পারেন। অবশ্যই আপনারা লাভবান হবেন। আপনাদের জীবন থেকে নির্ধনতা একদম সমাপ্তি হয়ে যাবে। আপনাদের জীবনের চতুর্দিক থেকে ধন আসতে শুরু করবে। বন্ধুরা, আপনারা যে উপায় করবেন সম্পূর্ণ বিশ্বাস, নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে করবেন, ঈশ্বরের নাম নিয়ে করবেন, তবেই আপনি উপকার পাবেনই পাবেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যদি আপনার বিশ্বাস থাকে তো পাথরের মধ্যেও আপনি ভগবানকে দেখতে পাবেন, আর যদি আপনার বিশ্বাস না থাকে তো সাক্ষাৎ ভগবান যদি আপনার সামনে দাঁড়িয়ে থাকে তবু আপনি তাকে পাথর রূপেই দেখবেন। বন্ধুরা, প্রথম উপায়, প্রত্যেক দিন সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় একটি করে লাল জবা ফুল মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। বন্ধুরা, যদি লাল রঙের আপনারা গোলাপ ফুল অর্পণ করতে পারেন তো সেটা কিন্তু সব থেকে শ্রেষ্ঠ হবে। তো বন্ধুরা, আর সন্ধ্যাবেলায় একটি করে দুধের বানানো যে কোনো সাদা মিষ্টি মা লক্ষ্মী দেবীকে ভোগ হিসাবে নিবেদন করবেন শুক্রবার দিন। তো বন্ধুরা, তাহলে আপনাদের কিন্তু ধন সম্পদ দিন দিন বাড়তে থাকবে এবং আপনার ওপর সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকবে। মা লক্ষ্মী দেবী আপনার ঘরে চিরস্থায়ীভাবে বসবাস করবে। বন্ধুরা, এর পরের উপায়, যদি আপনাদের সামনে টাকা পয়সা আসার সমস্ত পথ বন্ধ হয়ে যায়, যদি আপনাদের হাতে টাকা পয়সা একদমই না থাকে বা আপনার কোনো গোপন শত্রু আপনার উপর তন্ত্রক্রিয়া করেছে, সেই জন্যই আপনি কোনো দিক থেকে উন্নতি করতে পারছেন না, মানসিক দিক থেকে ভেঙে পড়ছেন, টাকা পয়সা আপনাদের হাতে আসছে না, আপনারা নানান রকম বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন, তাহলে বন্ধুরা আপনারা 5টি লবঙ্গ নেবেন এবং এই 5টি লবঙ্গ আপনার মাথা থেকে পা পর্যন্ত 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর ওই 5টি লবঙ্গের মধ্যে 4টি লবঙ্গ চারদিকে ছুঁড়ে দেবেন আর একটি লবঙ্গ আপনার মাথার ওপর থেকে আকাশের দিকে ছুঁড়ে দেবেন। বন্ধুরা, যে লবঙ্গটি আপনারা আকাশের দিকে ছুঁড়ে দিয়েছিলেন, তো ওই লবঙ্গটি ওপর থেকে যখন নিচে পড়বে তখনই আপনাদের সমস্ত ধন সম্পদ নিয়ে যে সমস্যা ছিল, টাকা পয়সা নিয়ে যে আপনাদের জীবনে সমস্যা ছিল, সেই সমস্যা কেটে যাবে। আপনাদের ওপর যদি কেউ তন্ত্রবিদ্যা করে থাকে সেও কেটে যাবে। আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সামনে ধন আসার পথ চতুর্দিক থেকে খুলে যাবে। বন্ধুরা, এর পরের উপায়, আপনারা একটি অশ্বত্থ পাতা নেবেন, একদম নিখুঁত পাতা। তার উপর রাম লিখবেন লাল সিঁদুর দিয়ে, তার উপর একটি দুধের মিষ্টি রাখবেন। আর যে কোনো হনুমান মন্দিরে গিয়ে ওই মিষ্টি সমেত পাতাটি হনুমানজিকে অর্পণ করবেন। এতে আপনারা আকস্মিকভাবে ধন লাভ করতে পারবেন। আপনাদের সামনে ধন আসার পথ চতুর্দিক থেকে খুলে যাবে। আয় ইনকাম আপনাদের বাড়তে থাকবে। আপনারা জীবনে যে কাজ করবেন সেই কাজে সফলতা অর্জন করবেন। বন্ধুরা, যদি আপনাদের ব্যবসা ভালো না হয়, ব্যবসায় যদি আপনাদের লস হয়, তাহলে আপনারা শুক্রবার দিন গোধূলি বেলায় যে কোনো মা লক্ষ্মী দেবীর সামনে, যে কোনো মা লক্ষ্মীর মন্দিরে যেতে পারেন, বা আপনাদের বাড়ির মন্দিরে যদি মা লক্ষ্মীর ফটো থাকে বা মা লক্ষ্মীর মূর্তি থাকে, সেই মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর আপনাদের বাড়ির তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাবেন। তো বন্ধুরা, এই উপায় যদি আপনারা করেন তো আপনারা ব্যবসায় কিন্তু প্রচুর পরিমাণে লাভবান করতে পারবেন। আপনার ব্যবসা তত্তর করে বাড়তে শুরু করবে, আপনি ব্যবসায় প্রচুর প্রচুর লাভ করতে পারবেন। বন্ধুরা, এই যে আপনি তুলসী তলায় এবং মা লক্ষ্মীর সামনে প্রদীপ জ্বালাবেন, অবশ্যই শুদ্ধভাবে জ্বালাবেন, নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মীকে আপনি মনে মনে ডাকবেন, বলবেন মাকে আপনার জীবন থেকে যেন সমস্ত বিপদ দূর হয়ে যায়, মা যেন আপনাদেরকে কৃপা করে। অবশ্যই মাকে মনে মনে বলবেন আপনাদের ব্যবসা যেন খুব ভালো চলে, আপনাদের ওপর থেকে সমস্ত বাধা বিঘ্ন যেন মা হরণ করে নেন। অবশ্যই দেখবেন ভক্ত যদি নিষ্ঠা ভক্তি সহকারে মাকে ডাকে, মা অবশ্যই সাড়া দেবেন। বন্ধুরা, আপনারা যদি শুক্লা পক্ষের প্রথম শুক্রবার থেকে পরপর 3টি শুক্রবার শয়নকালে লক্ষ্মীনারায়ণের মন্দিরে যাবেন এবং 9 বছরের ছোট্ট বালিকা 11টি বালিকা কন্যাদের আপনারা কি করবেন, ক্ষীর খাওয়াবেন।
তাহলে দেখবেন আপনারা আকস্মিকভাবে ধন লাভ করতে পারবেন। বন্ধুরা, এর পরের উপায়, আপনারা যে কোনো শ্মশানে যাবেন, দেখবেন শ্মশানের আশেপাশে শিবের মূর্তি থাকে বা শিব মন্দির থাকে। বন্ধুরা, সেখানে গিয়ে আপনারা শুদ্ধ গোমাতার দুধ নেবেন এবং সেই দুধের মধ্যে কিছুটা পরিমাণ মধু মিশিয়ে নেবেন এবং সেই দুটি জিনিস মিশ্রিত দুধটি আপনারা ভগবান শিবকে অভিষেক করবেন, সেই দুধ দিয়ে অভিষেক করবেন। বন্ধুরা, এই উপায় করলে আপনাদের নির্ধনতা আপনাদের জীবন থেকে চিরতরের মতো বিদায় নেবে। তৎকালীন আপনারা ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন। আপনাদের হাতে চতুর্দিক থেকে অনেক অনেক পরিমাণে টাকা পয়সা আসতে শুরু করবে। পৈতৃকভাবে আপনারা ধন লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কয়েকটি ভীষণই শক্তিশালী উপায়ের কথা আপনাদের জানালাম। আপনারা এই উপায় অবশ্যই আপনাদের জীবনে প্রয়োগ করবেন, দেখবেন আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।